সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমার এই চ্যানেলে। আজকে আমি ট্রেন থেকে দেখাবো হিলি সীমান্ত। হিলি সীমান্ত বর্ডারে আশেপাশে ট্রেন থেকে যতদূর দেখা যায় সেটা দেখাচ্ছি। আমি এখন দ্রুত বেগে পঞ্চগড় এক্সপ্রেস ট্রেনে যাচ্ছি হিলি সীমান্তের ভিতর দিয়ে। আমার হাত ডান পাশে বাংলাদেশ খেজুর গাছ এবং তার অপোজিটেই ভারতের সীমানা। যে লাল ঘরগুলো দেখা যাচ্ছে এগুলো বাংলাদেশ বর্ডার গার্ডের রেস্ট এরিয়া বা ডিউটি ঘর। আমরা ঢুকে পড়তেছি আস্তে আস্তে, মেন জায়গায় ঢুকে পড়লাম, হিলি রেলওয়ে স্টেশন। দিনাজপুর জেলার হাকিমপুর উপজেলায় অবস্থিত হিলি স্থলবন্দর। আঠারোশো আটাত্তর সালে হিলি স্থলবন্দর দিয়ে রেলপথ চালু হয় বাংলাদেশের মধ্যে দিয়ে। এই পথ দিয়ে আমরা দিনাজপুর, পঞ্চগড়, রংপুর, কুড়িগ্রাম, চিলাহাটি এক্সপ্রেস এই পথ দিয়ে যাওয়া আসা করা যায় এবং পরে বিপরীতমুখী ঢাকা, খুলনা এই রুটে চলাচল করা যায় এই পথ দিয়ে। যদি কেউ ইন্ডিয়া বাংলাদেশ খুব কাছ থেকে দেখতে চায় তাহলে তাদেরকে আমি বলবো যে এই রুটে যেগুলো ট্রেন আছে সেগুলোতে করে আসার জন্য, তাহলে দেখা মিলবে ভারত এবং বাংলাদেশের মধ্যে সীমানা। এই যে দেখেন দূর থেকে কাঁটাতারে বেড়া দেখা যাচ্ছে, এগুলো ইন্ডিয়ার সীমানা এবং নিরাপত্তা চৌকির একটা ঘর দেখতে পাচ্ছি, এটাও ইন্ডিয়ার ভিতরে। এবং ট্রেন থেকে খুব সহজেই দেখা মিলবে হাতের বাম ডান পাশে বাংলাদেশ, হাতের বাম পাশে দেখা মিলবে আমাদের প্রতিবেশী দেশ ভারত। এবং কত কাছ থেকে আমরা দেখতে পাচ্ছি। এবং শুধু তা নয়, এখানে আগে মাদক এবং চিনি, জিরা এগুলো পাচার হয় এগুলো দিয়ে। রাতের বেলা আগে হতো, এখন অনেকটাই কমে গেছে। কিন্তু এই পথেও খুব সহজে বাংলাদেশের সীমান্ত দিয়ে ভারতে যাওয়া যায় যদি পাসপোর্ট থাকে।